আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো এটি হচ্ছে আপনারা কিভাবে ইভেন্ট মার্কেটিং করবেন এবং ইভেন্ট মার্কেটিং করে বর্তমান সময়ে কিন্তু ভালো কাজ হচ্ছে। আপনারা যদি ইভেন্ট মার্কেটিংটা ফলো করে কাজ করতে পারেন তাহলে আপনাদের কাজ অনেক ভালো হবে, কারণ যে গ্রুপে পেন্ডিং যায়, যে গ্রুপে কমেন্ট আপনার ডিক্লাইন করে দেয়, এই ধরনের গ্রুপগুলোতে আপনি কিন্তু কাজ করতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনি ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা নতুন নতুন কিছু টেকনিক শিখতে পারবেন, যে টেকনিক দিয়ে আপনাদের কাজকে আরও এগিয়ে নিয়ে যেতে এবং ভালো আর্নিং করতে পারবেন। তো কিভাবে ইভেন্ট মার্কেটিং করতে হয় এই বিষয়টা আমি দেখাবো। তার আগে দেখাই যে আমরা ইভেন্ট মার্কেটিং করে বর্তমান সময়ে কি পরিমাণ ইনকাম করতেছি। এর জন্য যদি আমরা চলে যাই, আজকে দেখতে পারতেছেন আমাদের হচ্ছে 402টা ক্লিক আসছে এবং 60টা কনভার্সন হয়েছে, $22 কিন্তু আর্নিং হয়েছে। আমাদের দেখেন 5 ডিসেম্বর যেটা, এখানে $63 আর্নিং হয়েছে একদিনে। এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের অ্যাকাউন্ট এবং আমি একাই কাজ করে থাকি। 4 তারিখে দেখতে পারতেছেন $46 আর্নিং হয়েছে এবং 3 তারিখে দেখতে পারতেছেন $15 আর্নিং হয়েছে এবং 2 তারিখে $32 এবং আমাদের মূল ব্যালেন্সে দেখতে পারতেছেন এখানে $186 আর্নিং হয়ে গেছে গত 4 দিনে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের সোমবার দিন হচ্ছে পেন্ডিংয়ে যায় এবং এই অ্যাকাউন্ট থেকে টোটাল আমরা আর্নিং করছি $1969। $1969 আমরা কিন্তু এই অ্যাকাউন্টে আর্নিং করে ফেলছি এবং পেমেন্ট উঠাইছি $1841 আমরা কিন্তু পেমেন্টটা নিয়ে নিছি। তো এখানে দেখেন আমরা কখন কি পরিমাণ লিড পাইতেছি এই অ্যাকাউন্টগুলোয়, আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। এই অ্যাকাউন্টে যে লিডগুলো আসতেছে এখানে যে দেখতে পারতেছেন রেফারেল লিড, এটাও কিন্তু আমার নিজের অ্যাকাউন্ট এবং ওই অ্যাকাউন্টটাতেও কিন্তু আমাদের সেম পরিমাণে কাজ হচ্ছে, আপনারা কিন্তু এখানে বুঝতে পারতেছেন। এবং এই অ্যাকাউন্টে দেখেন আমরা কি পরিমাণ আর্নিং করতেছি, 7 মিনিট আগে $2.16, তারপর হচ্ছে এখানে রেফারেল কমিশন, এগুলো হচ্ছে রেফারেল কমিশন। আমরা যদি একটু নিচে যাই তাহলে দেখতে পারবেন $1.92, $2.16, তারপর হচ্ছে 11 সেন্ট রেফারেল কমিশন এবং দেখেন $1.28, যে $11 লিড আসছে একটা। তারপরে আরও যদি নিচে যাই তাহলে দেখতে পারবেন $1.92 এবং রেফারেল কমিশন। আমাদের দুই তিনটা অ্যাকাউন্টে কিন্তু ভালো পরিমাণে কাজ হচ্ছে। এই মেথডগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদেরও এই পরিমাণ আর্নিং হওয়া শুরু হয়ে যাবে। এবং সিপিএতে কিন্তু প্রচুর পরিমাণ মেথডের প্রয়োজন হয়। আপনার কাছে যত ভালো মেথড থাকবে, যত টেকনিক জানা থাকবে, আপনি কিন্তু ততই বেশি এখান থেকে আর্নিং করতে পারবেন। এবং আমরা এখান থেকে কি পরিমাণ আর্নিং করতেছি এটি কিন্তু আপনাদের দেখানো হয়ে গেছে, এটি কিন্তু আপনি কনফার্ম হয়ে গেছেন। এবং কিভাবে ইভেন্ট মার্কেটিং করতে হয় এই বিষয়টা তো দেখাবো, এর জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং নেক্সটে আমি ভিডিও নিয়ে আসবো যে ভিডিওগুলোতে আপনার অনেক হেল্পফুল হবে, আপনাদের ইনকাম বাড়তে থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আমরা যে আর্নিং করতেছি এই আর্নিংটার পরিমাণটা কি এটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। আসলে সিপিএ থেকে মাসে লাখ টাকা আর্নিং করা কোনো বিষয় না, যদি আপনার কাছে সঠিক গাইডলাইন এবং মেথড থাকে। তো আমাদের যে চ্যানেল উদ্যোক্তা পরিবার, এবং উদ্যোক্তা পরিবার থেকে আমি সাইব ইসলাম বলছি এবং আমি হচ্ছে আপনাদের হেল্প করব কিভাবে আপনারা সিপিএ মার্কেটিং করে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করবেন। এবং আমাদের হচ্ছে একটা টিম বা আমাদের কিন্তু একটা ফ্যামিলি আছে, যে ফ্যামিলিতে প্রচুর পরিমাণে সদস্য আমরা নিচ্ছি বর্তমানে। এই সদস্যগুলাই কিন্তু হবে আমাদের হচ্ছে হাতিয়ার, ঠিক আছে? আমরা সবাইকে নিয়ে একসাথে কাজ করে যাব এবং আমাদের যে টিম মেম্বার বা আমাদের যে স্টুডেন্টগুলো আছে এগুলা ব্যাচের মধ্যে, এগুলা কিন্তু রানিং এবং অ্যাক্টিভ ব্যাচ। এবং এই ব্যাচের যে স্টুডেন্ট, এই স্টুডেন্টটা কিন্তু ভালো পরিমাণ রানিং করতেছে। আমি যদি একটু শর্টকাটে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন তাদের একটা 13টা ক্লিকে হচ্ছে একটা লিড আসছে $3.60। তারপর হচ্ছে এখানে একজন ব্যক্তির আসছে 3 ক্লিকে হচ্ছে 1 লিড, এবং টোটাল ব্যালেন্সে দেখেন ক্লাস চলাকালীন অবস্থায় তার কিন্তু একটা লিডই আসছে মেবি। এখানে দেখতে পারতেছেন ওনার কিন্তু একটা লিড আসছে $3.60 আর্নিং হয়ে গেছে। আমরা যদি এদিকে যাই তাহলে দেখতে পারবো এখানে একজনের 3টা লিড আসছে এবং এখানে একজনের লিড আসছে একটা। তারপর হচ্ছে এখানে দেখতে পারতেছেন এখানে একটা লিড আসছে $1.92। আমরা যদি আরেকটু উপরে যাই তাহলে দেখাইতে পারবো এই যে এখানে দেখেন কি পরিমাণ আর্নিং হচ্ছে। প্রথম 2-3টা ক্লাসের মধ্যে তাদের কিন্তু ভালো পরিমাণ আর্নিং হচ্ছে। এবং এনার দেখেন 575 ক্লিকে 10টা লিড এবং $16 আর্নিং হয়ে গেছে। এগুলো কিন্তু আমার রানিং ব্যাচ। তো আপনারা যদি এই ব্যাচগুলোর মধ্যে স্টুডেন্ট হয়ে আসেন বা আমাদের যে মডিউলটা আছে এই মডিউলটা কমপ্লিট করে যদি আপনারা এই ব্যাচগুলোতে আসেন তাহলে আমরা কিন্তু লাইফ টাইম আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব এবং আপনারাও কিন্তু এখানে লাইফ টাইম হচ্ছে আপডেট নিতে পারবেন এবং সাপোর্ট নিতে পারবেন। এটি কিন্তু আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে। আমরা যেহেতু উদ্যোক্তা, আমরা উদ্যোক্তা তৈরি করব, আপনি কাজ শিখে অন্য কেউ কাজ শিখাইতে পারবেন। তো আমাদের মূল বিষয় যেটা সেটা হচ্ছে আমরা হচ্ছে ইভেন্ট মার্কেটিং করে ইনকাম জেনারেট করব। যেহেতু আমরা ইভেন্ট মার্কেটিং বর্তমান সময়ে ভালো কাজ হচ্ছে এবং আপনাদেরকে এই আপডেটটা দেওয়ার জন্যই আসছি যে বর্তমান সময়ে এখানে কিন্তু আপনারা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। এবং এখানে দেখতে পারতেছেন আমার আর একজন স্টুডেন্ট, সে কিন্তু তার রিপোর্ট এখানে শেয়ার করলো, হয়তো বা সে কাজ শেষ দিছে। এখানে দেখতে পাচ্ছেন তার 375টা ক্লিক আসছে এবং 14টা কনভার্সন, $33 কিন্তু আর্নিং হয়ে গেছে। দেখতে পারতেছেন এটি কিন্তু হচ্ছে আমার একটা ব্যাচ, প্রথম ব্যাচ যেটা আমার, এই প্রথম ব্যাচের স্টুডেন্টের যে সাকসেস হিস্টোরিটা এটা কিন্তু আপনারা দেখতে পারলেন। এবং তারা কিন্তু ভালো পরিমাণে এখানে কাজ হচ্ছে, তাদের রিভিউ নিয়ে আমি খুব দ্রুত আপনাদের সামনে আসব। এবং রিসেন্ট আমার একটা ব্যাচ রান হয়, এই ব্যাচের মধ্যে কিন্তু আপনারা জয়েন হইতে পারেন। এই ব্যাচের যে প্রথম দুইটা ক্লাস হয় আর কি, আপনারা যদি দ্রুত আসেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অ্যাডমিশন নিতে পারবেন। আমি যদি গ্রুপটা দেখাই আপনাদেরকে একটু, এই যেটা গ্রুপ নং 2, তো এটা হচ্ছে উদ্যোক্তা পরিবার আমাদের নেক্সট যে গ্রুপ, অ্যাক্টিভ গ্রুপ, এই গ্রুপটাতে মধ্যে দেখব যে প্রথম একজন স্টুডেন্ট সে কিন্তু একটা ক্লাস করেই $1.92 কিন্তু আর্নিং করে ফেলছি। আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে। যদিও হচ্ছে আমরা এই কাজটি 2 মাস লং টাইম প্রসেসে কিন্তু শিখবো, সেক্ষেত্রে আমরা এখানে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবো এবং সবাই কিন্তু ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবে। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেস বুঝতে পারছেন এবং আমাদের যে মডিউলটা আছে এবং আমাদের যে গ্রুপটা আছে এখানে কিন্তু আপনি জয়েন হওয়ার চান্স পাচ্ছেন। অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা যে ইভেন্ট মার্কেটিংটা করি এটি কিভাবে করি এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই। তো এর জন্য আমরা চলে যাব হচ্ছে ফেসবুকে। ফেসবুকে আসার পরে আমরা যে গ্রুপে ইভেন্টটা ক্রিয়েট করব এবং ইভেন্টটা মার্কেটিং করব এটি সম্পূর্ণ প্রসেস কিন্তু বুঝতে পারবেন। তো এটি দেখার জন্য আমরা হচ্ছে একটা গ্রুপে চলে যাব। আমরা যে গ্রুপগুলোতে কাজ করে থাকি এবং যে নিশ নিয়ে কাজ করে থাকি এই নিশ এবং ওই গ্রুপ নিয়ে কিন্তু আমরা হচ্ছে ওই নিশগুলো নিয়ে কিন্তু আমরা হচ্ছে এই গ্রুপগুলোতে ইভেন্ট মার্কেটিং করতে পারবো। এবং এই ইভেন্ট মার্কেটিং আপনি কিন্তু চাইলে এসে গ্রুপটা জয়েন না দিয়ে যদি করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা ফেস করতে হবে, আপনার ইভেন্টটা পেন্ডিং করে দিতে পারে বা ডিক্লাইন করে দিতে পারে। সেই ক্ষেত্রে আমি দেখেন গ্রুপে আসবেন, গ্রুপে আসার পরে গ্রুপটা ওপেন করার পরে এখানে দেখবেন ইভেন্ট নামে একটা অপশন আছে। তো ইভেন্টে আমরা যদি ক্লিক করি তারপর হচ্ছে ক্রিয়েট ইভেন্টে ক্লিক করব এবং এখানে দেখেন আমরা হচ্ছে ইভেন্টের নেম দিব। তো ইভেন্টের নেম দিব আমরা হচ্ছে ওয়ালমার্ট $500 গিফট কার্ড। তো এখানে দেখতে পারলেন আমরা হচ্ছে ইভেন্টের যে নামটা দিলাম ওয়ালমার্ট $500 গিফট কার্ড। তারপর হচ্ছে আমরা তো আমাদের এখানে যেটা বলা আছে যে এখানে হচ্ছে আমরা ইমেজ আপলোড করব। এর জন্য হচ্ছে আমরা ক্রোমে গিয়ে একটা ট্যাবে সার্চ করব ওয়ালমার্ট লিখে। যদি ওয়ালমার্ট লিখে সার্চ করি সেই ক্ষেত্রে ওয়ালমার্টের কিন্তু অনেক ইমেজ এখানে চলে আসবে। এখান থেকে হচ্ছে আমরা ইমেজটা ডাউনলোড করে নিচ্ছি। দেখতে পারলেন আমি এখান থেকে ইমেজটা হচ্ছে ওপেন করে দেই, সরি এখানে হচ্ছে ডেস্কটপ সিলেক্ট করি এবং এখান থেকে হচ্ছে আমি ইমেজটা ডাউনলোড করে নিলাম এবং এখানে আসবো, এডিটে ক্লিক করব, আপলোডে ক্লিক করব। তারপরে আমাদের যে ইমেজটি আছে এই ইমেজটি এখানে সেন্ড করে দেব। তো দেখেন আমাদের ইমেজটা কিন্তু এখানে সেন্ড হয়ে যাচ্ছে। তারপর কিভাবে আমরা মার্কেটিং করব এই বিষয়টা কিন্তু আমি দেখাবো। এটা হচ্ছে স্টার্ট ডেট, আপনি ইভেন্টটা কখন রান করতে চাচ্ছেন এটা। তো ইভেন্টটা আপনি কখন রান করতে চাচ্ছেন এখানে তারা হচ্ছে সময় চাচ্ছে, আমি 3:45 হচ্ছে দিয়ে দিলাম, এখন বাজে 3:31। এবং এই ডেটটা কখন শেষ হবে এটা কিন্তু 7 দিন পর্যন্ত আপনারা চালাইতে পারবেন। তো এখান থেকে আমি ডেট দেখি কতদিন পর্যন্ত দেওয়া যায়, 21 তারিখ পর্যন্ত এই ইভেন্টটা হচ্ছে মার্কেটে চলবে এবং চলতে থাকবে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমরা আমাদের ল্যান্ডিং পেজের যে লিঙ্কটি আছে ভার্চুয়ালে ক্লিক করব, তারপর হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক এখানে ক্লিক করব এবং এখানে কিন্তু আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিব, ঠিক আছে। আমাদের যে ওয়েবসাইট থাকবে এবং ডোমেইন হোস্টিং থাকবে, আমাদের যে ল্যান্ডিং পেজটি থাকবে এই ল্যান্ডিং পেজের লিঙ্কটি কিন্তু এখানে ব্যবহার করা লাগবে। আমি জাস্ট ডেমো হিসাবে ফেসবুক লিখে দেখাচ্ছি, facebook.com। আপনাদের যে ওয়েবসাইট এবং ল্যান্ডিং পেজ আছে এটির লিঙ্ক কিন্তু এখানে ব্যবহার করতে হবে, নয়তো আপনার কাজ হবে না। এটা অবশ্যই মাথায় রাখবেন। এখানে কিন্তু আপনাদের ল্যান্ডিং পেজের লিঙ্কটা বসাইতে হবে। তারপর ডিসক্রিপশন বক্সে আমি যেটা ইচ্ছা দিতে পারেন বা আপনি যেটা ইচ্ছা দিতে পারেন। এখানে যদি লিখে ওয়ালমার্ট এটি লিখে যদি আমাদের ওয়েবসাইট বা আমাদের যে ল্যান্ডিং পেজের লিঙ্কটি আছে এটি যদি এখানে পেস্ট করে দেই তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে হচ্ছে ল্যান্ডিং পেজ লিঙ্ক। তো এখানে হচ্ছে ল্যান্ডিং পেজ লিঙ্ক আমাদেরকে দিতে হবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝছেন যে এখানে ল্যান্ডিং পেজের লিঙ্কটা দিতে হবে এবং এখানে আমি হচ্ছে ব্র্যাকেট দিয়ে আপনাদেরকে বুঝাই দিচ্ছি যাতে করে আপনারা পরবর্তীতে বুঝতে অসুবিধা হয়। এবং এখানে হচ্ছে ল্যান্ডিং পেজের লিঙ্ক ব্যবহার করবেন এবং মোটামুটি হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ বা আমাদের যে ইভেন্টটা এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা কিন্তু এই ইভেন্টটা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিব, আমাদের ইভেন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন এবং অবশ্যই আপনারা হচ্ছে ভালো কমেন্ট করার চেষ্টা করবেন। আপনাদের কমেন্টের থিওরিতে কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনি যদি ভালো কমেন্ট একটা না করতে পারেন, গঠনমূলক যদি একটা কমেন্ট করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আমি যে ভিডিওটা তৈরি করতেছি এটির রেসপন্স কিন্তু আপনারা দিচ্ছেন না, আমি কিন্তু এটাই বুঝবো। তো অবশ্যই আপনারা হচ্ছে আমার যে কমেন্ট এইসবের কিন্তু আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং অন্যজনকে আপনারা শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা এই ভিডিওটি দেখতে পারে এবং তারা উপকৃত হইতে পারে। এবং আমাদের স্টুডেন্টরা কী পরিমাণ আর্নিং করতেছে বা আমাদের উদ্যোক্তা পরিবার ফ্যামিলির যে মেম্বারগুলো আছে তারা কী পরিমাণ আর্নিং করতেছে আপনারা কিন্তু এখানে লাইভে দেখতে পারতেছেন। আপনারা যদি শেখেন, এটি কিন্তু অল্প মূল্যে আমি সব কিছু আপনাদেরকে শিখিয়ে দিতেছি, আপনারাও পারবেন। পার ডে $30-40 ইনকাম করা কোনো বিষয় না, আপনারাও করতে পারবেন। জাস্ট হচ্ছে 15 থেকে 30 দিনের মধ্যে আমাদের এই মডিউলের মধ্যে কিন্তু আপনারা আর্নিং করতে পারতেছেন, এটি কিন্তু আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তো এখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু ইভেন্টটা ক্রিয়েট হয়ে গেছে এবং এখানে ইভেন্টের নাম দিয়েছি ওয়ালমার্ট $500 গিফট কার্ড। তো এই ইভেন্টটা কিন্তু 35-এ এখন কিন্তু এটা পোস্ট হয়ে গেছে। এখন এই ইভেন্ট দিয়ে আমরা কীভাবে মার্কেটিং করব এই বিষয়টা আমি একটু দেখাই। তো আমি ব্যাক চলে আসলাম এবং এই গ্রুপে আবার ওপেন করলাম। ওপেন করার পরে আমি যদি কমেন্ট বক্সে আসি, এখানে এসে যে লিখি ওয়ালমার্ট, আমি যে ইভেন্টের নামটা দিছি এই ইভেন্টের নামটা কিন্তু এখানে ব্যবহার করা লাগবে। তো দেখেন এই যে ওয়ালমার্ট লেখার পরে যে এটা কিন্তু আমি হচ্ছে এই ইভেন্টটা কিন্তু ক্রিয়েট করছি, ওয়ালমার্ট $500 গিফট কার্ড, ঠিক আছে। এই যে দেখেন ওয়ালমার্ট লেখার মাত্রই ওইটা কিন্তু চলে আসছে, আমার যে ইভেন্টের নেমটা আছে এটি কিন্তু চলে আসছে। তো এখনও কিন্তু এটা একটা লিঙ্ক আকারে শো হবে। এখন যদি আমি এইখানে কমেন্ট করি সেক্ষেত্রে আমার এই কমেন্টটা ডিক্লাইন পেন্ডিং এসব কিন্তু করবে না, কারণ এখন কিন্তু এই লিঙ্কটা ডিক্লাইন পেন্ডিং করবে না। আমার এখানে ডিক্লাইন পেন্ডিং করার কারণ হচ্ছে আমি এই গ্রুপটা কিন্তু কিছুক্ষণ আগেই জয়েন দিই, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। এবং এই গ্রুপে দেখেন আমি যেটাই পোস্ট করি না কেন, আমি যেটাই দেই না কেন, আমার কিন্তু ডিক্লাইন করে দিবে। আপনারা দেখেন যেখানে আমি যে কমেন্টটাই করতেছি না কেন এটাই ডিক্লাইন করে দিচ্ছে। তার মানে হচ্ছে এই গ্রুপটা হচ্ছে ভালো না, বা এই গ্রুপের মধ্যে আমি জয়েন দেই নাই, এর জন্য কিন্তু আমি কাজটা করতে পারলাম না। তবে এখানে কিন্তু আমি পরবর্তীতে এসে কাজ করতে পারবো। এবং আপনারা কিন্তু বুঝতে পারছেন কিভাবে ইভেন্টের লিঙ্ক দিয়ে কাজ করতে হয় এবং ইভেন্টের লিঙ্ক দিয়ে কী পরিমাণ কাজ করা সম্ভব, এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। এখানে যদি আমি কমেন্টে এসে লিখে দিই ওয়ালমার্ট, আবার আমি বিষয়টা দেখাচ্ছি আপনাদের। এখানে যদি আমি লিখি ওয়ালমার্ট, দেখেন এখানে যদি ওয়ালমার্ট লিখি সেই ক্ষেত্রে আমার যে ইভেন্টের লিঙ্কটা আছে বা আমি যে ইভেন্টটা ক্রিয়েট করছি এটি কিন্তু এখানে শো করবে। তারপর হচ্ছে এখান থেকে আমরা এটা সেন্ড করে দেব। তারপরে কোনো ট্রাফিক যদি এই লিঙ্কের ভিতরে ক্লিক করে তাহলে সে কি দেখতে পারবে, দেখেন এই যে আমরা যে ইভেন্টটা ক্রিয়েট করছি এই ইভেন্টটা কিন্তু দেখতে পারবে। এতে করে কি হবে, আমাদের কিন্তু আইডি নষ্ট হবে না এবং আমাদের যে ডিক্লাইন পেন্ডিং এই সমস্যাটা কিন্তু থাকবে না। আর আপনি যে এখানে সমস্যাটা দেখতেছেন ভাই, এটা কিন্তু আমার নিজের ফেসবুক আইডির সমস্যা এবং এই গ্রুপের মধ্যে আমি জয়েন দিই নাই আগে থেকে, যার কারণে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এরকম হবে না। আমি বারবার করে বলে দিচ্ছি, আপনারা এটা চেষ্টা করবেন, চেষ্টা করে দেখবেন আপনারা ইভেন্ট মার্কেটিং করতে পারতেছেন এবং ইভেন্ট মার্কেটিং থেকে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারতেছেন। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি বুঝছেন যে কীভাবে ইভেন্ট মার্কেটিং দিয়ে কমেন্ট মার্কেটিং করতে হয়। এবং আমি নেক্সটে আরও ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা ইভেন্ট দিয়ে আরও আদার সাইড যে কাজগুলো এগুলো কীভাবে করবেন, আপনারা কীভাবে পোস্ট মার্কেটিং করবেন, কীভাবে গুগলে র্যাঙ্ক করাবেন ইভেন্ট, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আরও ভিডিও আসবে। আপনারা কিন্তু এক এক করে দেখে নিতে পারবেন সবগুলাই। যদি আমার চ্যানেলটা আপনারা মনে করে সাবস্ক্রাইব করে রেখে দেন তাহলেই কিন্তু আমি পরবর্তীতে ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের ফোনে চলে যাবে, আপনারা কিন্তু দেখে উপকৃত হইতে পারবেন। এবং আমি যে গ্রুপগুলো আপনাদের সামনে শো করছি বা আপনাদেরকে দেখাচ্ছি, এই গ্রুপগুলো থেকে বর্তমান সময়ে ভালো পরিমাণে কাজ হচ্ছে, আমরা নিজেরাও কাজ করে যাচ্ছি। আপনারা যদি এই সিস্টেমে এই গ্রুপগুলোতে কাজ করে যান আমার মনে হয় আপনাদের ভালো হবে। এবং আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছি যেটা হচ্ছে জব রিলেটেড গ্রুপগুলো, এই গ্রুপগুলোতে যদি আপনারা কাজ করার চেষ্টা করেন আপনারা আরও ভালো রেজাল্ট পাবেন। এবং ইভেন্ট মার্কেটিং প্রসেস কিন্তু সেম, আপনি যে কোনো গ্রুপে গিয়ে কিন্তু ইভেন্ট মার্কেটিং করতে পারতেছেন। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি বুঝছেন। এবং আমাদের মতো এরকম আর্নিং করতে চাইলে দেখেন ভিডিও তৈরি করতে করতে কিন্তু আমার একটা লিড চলে আসছে, এসব কিন্তু আপনারা লাইভ দেখতে পারতেছেন। এবং আমার মতো যদি ইনকাম করতে চান সেক্ষেত্রে আমাদের যে মডিউল, আমাদের যে ফ্যামিলি বা আমাদের যে পরিবার, এখানে খুব দ্রুত আপনারা যোগ হয়ে যান। আশা করি আপনাকে এক মাসের মধ্যে আমি সফল ফ্রিল্যান্সার তৈরি করে ফেলবো 100%। এখানে আমি নিশ্চয়তা দিয়ে আপনাদেরকে কাজ শিখাইতে পারবো এবং এখানে আর্নিং নিশ্চয়তা আমি দিতে পারবো। এখান থেকে আপনারা মাসে সর্বনিম্ন $1000 ইনকাম করতে পারবেন। তবে সম্পূর্ণ কাজটি আগে শিখতে হবে, তারপরে আপনি $1000 ইনকাম করতে পারবেন। আমরা যেভাবে ইনকাম করতেছি আপনিও পারবেন। এবং আমরা যে পেমেন্টগুলো উঠাই অ্যাকাউন্ট থেকে, দেখেন কি পরিমাণ পেমেন্ট আমরা সপ্তাহে উঠাই। এখানে $198, এখানে হচ্ছে $54। এই সপ্তাহে কিন্তু আমরা কাজ করি না, তবে আর্নিং হয়েছে। তারপর হচ্ছে $102, তারপর আরও নিচে গেলে আরও দেখা যাবে $128। এইভাবে কিন্তু প্রতি সপ্তাহে আমরা আর্নিং করতেছি একটি অ্যাকাউন্ট থেকে। এবং আমার কিন্তু আরও অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টগুলো কিন্তু ভালো পরিমাণে কাজ হচ্ছে, আপনারা হয়তো বা দেখতে পারবেন নেক্সটে। দেখেন যে 4 মিনিট আগে কিন্তু একটা লিড আসছে $2.16, দেখতে পারতেছেন কিন্তু লাইভে, আমি জুম করে দেখাচ্ছি। 4 মিনিট আগে আমাদের $2.16 আসছে, 24 মিনিট আগে $2.16 আসছে। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পারছেন যে আমরা এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতেছি এবং ইভেন্ট মার্কেটিং কিভাবে করতে হয়, আপনারাও কিন্তু ইভেন্ট মার্কেটিং করে এইভাবে ইনকাম জেনারেট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।